নওগাঁর পোরশায় জাতীয়তাবাদী দল বিএনপির নবনির্বাচিত কমিটির সংবর্ধনা ও রাষ্ট্রকাঠামো মেরামতে ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে নিতপুর ইউনিয়ন বিএনপির কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার সকালে পোরশা শহীদ পিঙ্কু বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে নিতপুর ইউনিয়ন বিএনপির আয়োজনে সংবর্ধনা ও কর্মী সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন পোরশা উপজেলা বিএনপির সভাপতি শাহ আহমেদ মোজাম্মেল চৌধুরী। এ সময় প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক সাদেকুল ইসলাম। বিশেষ অতিথির বক্তব্য রাখেন সাংগঠনিক সম্পাদক আবুল হোসেন বাবু, বশির শাহ সহ আরো অনেকে। সংবর্ধনা প্রদান অনুষ্ঠানে উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক শাকিল জাবেদের সঞ্চালনায় সভাপতিত্ব করেন নিতপুর ইউনিয়ন বিএনপির সভাপতি বেলাল হোসেন। প্রধান অতিথির বক্তব্যে শাহ আহমেদ মোজাম্মেল হক চৌধুরী বলেন, ফ্যাসিস্ট হাসিনা দেশ ছেড়ে চলে গেলেও তার দোসররা দেশকে অস্থিতিশীল করতে চেষ্টা চালিয়ে যাচ্ছে। আওয়ামী লীগের দোসরদের চিহ্নিত করে দ্রুত আইনের আওতায় নিয়ে আসতে হবে। তিনি আরও বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত ৩১ দফা বাস্তবায়ন হলেই বাংলাদেশের মানুষ মুক্তি পাবে। এজন্য সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান তিনি। সংবর্ধনা ও কর্মী সভার আগে বিজয়ের মাস ডিসেম্বর উপলক্ষে বিজয় শোভাযাত্রা বের করেন পোরশা বিএনপির নেতৃবৃন্দ।
চালাচ্ছে। আমাদের কি কি বসে থাকলে চলবে? কি আমরা কি বসে থাকবো? সংগ্রামী ভাইরা, আমাদেরকে মনে রাখতে হবে, আজকে আমাদেরকে মনে রাখতে হবে। আপনারা মনে করছেন চালের দাম কেন বাড়ছে, লবণের দাম কেমন বাড়ছে, অমুকের দাম কেন সমস্যা হচ্ছে, কারণটা কি? এই ফ্যাসিস্ট হাসিনা চলে গেছে, কিন্তু তার অনেক দোসর এই বাংলাদেশে রয়ে গেছে। কি হাতে কি চুরি পড়বো? কি মাঠে নামতে হবে না? সংগ্রামী ভাইরা, আজকে যেই ফ্যাসিস্ট হাসিনা ভারতকে দিয়ে গোটা বাংলাদেশকে একটা অকার্যকর দেশে রূপান্তর করার জন্য সার্বিক চেষ্টায় লিপ্ত আছে, আমরা কি গোটা বাংলাদেশের জনগণ এক হয়ে এর কি মোকাবেলা করতে রেডি আছি না নাই? আছি তো নাকি?
Hanin Islam, CNবাংলা news desk.